বাকেরগঞ্জের SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের টেস্ট এক্সাম ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তোমাদের SSC পরীক্ষার জন্য হাতে আছে আর মাত্র 4 মাস। তো তোমাদের ভিতরে অনেকে আছো যাদের সিলেবাস কিন্তু এখনো শেষ হয়নি।
তোমাদের এই স্বল্প সময়ে কঠিন রাস্তাকে সহজ করে তোলার জন্য আলোকবর্তিকা কোচিং সেন্টার নিয়ে এলো SSC crash course. এই ক্রাশ কোর্সে তোমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত, ইংরেজি বইয়ের টপিক ভিত্তিক দুর্দান্ত ক্লাস।
আমাদের ক্লাসগুলো হবে গদ বাঁধা নিয়মের বাইরে। আমরা তোমাদেরকে প্রথমে বেসিক ক্লাস নিব, তারপর নিব সিকিউ এবং এমসিকিউ ক্লাস, যেন তোমার এই প্লাস পাওয়া নিশ্চিত হয় আমাদের সাথে।
কোর্স শেষ করার পর তোমার জন্য থাকবে স্পেশাল মডেল টেস্ট, যেখানে আমরা বোর্ড কোশ্চেনের অনুরূপ প্রশ্নে পরীক্ষা নিব এবং প্রথম তিনজনের জন্য থাকতেছে স্পেশাল প্রাইজ মানি জেতার সুযোগ।
আমাদের এখানে ক্লাস নেবেন শেরেবাংলা মেডিকেল কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত ভাইয়েরা। তো আর দেরি না করে ভর্তি হয়ে যাও আমাদের SSC-25 crash কোর্সে। বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে কল করতে পারো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে বিজয়ে।